কয়দিনই উলুধ্বনি দেয়, তারপরে সব বন্ধ। হ্যাঁ, এরকম যেন না হয়, প্রতিদিনই ভগবানের নামে আপনারা উলুধ্বনি করবেন। তা আজ শুনুন, এই উলুধ্বনির সৃষ্টি কোথায়? এই উলুধ্বনির সৃষ্টি এই যুগে নয়, এই উলুধ্বনির সৃষ্টি হলো সেই সত্য যুগে। হ্যাঁ, এই উলুধ্বনির সৃষ্টি হয়েছিল মূলত কোন যুগে? সত্য যুগে। অমায়েরা, উলুধ্বনি দিলে সমস্ত অশুভ নাশ হয়ে যায়, কোনো ধরনের অশুভ কিচ্ছু থাকে না। উলুধ্বনির শব্দ যেই পর্যন্ত যায় সেইখানে সমস্ত অশুভ নাশ হয়ে যায়। এই উলুধ্বনির কথা কোন গ্রন্থে লেখা আছে মন দিয়ে শুনবেন। মার্কণ্ডেয় পুরাণ। কোন পুরাণ? মার্কণ্ডেয় পুরাণে উল্লেখ আছে। এছাড়াও রয়েছে ভক্ত রসলীলামৃত, এখানেও ভক্ত কথার ভিতরে উল্লেখ রয়েছে। তো দুটোতে একটু অন্যরকম অন্যরকম ভাবে লিখেছে, কিন্তু আমি মিলিয়ে বলছি। মার্কণ্ড পুরাণে এক ভক্ত রয়েছে, সেই ভক্তের নাম হলো বেদবতী। কি নাম? আর এই একই ভক্ত যে ভক্ত চরিত্রে লেখা হয়েছে সেখানে তার নাম রাখা, সেখানে মার্কণ্ড পুরাণে তার নাম বেদবতী, আর ভক্ত চরিত্রে তার নাম দেয়া হয়েছে উলুদেবী। কি নাম দেয়া হয়েছে? উলুদেবী। এই উলুদেবী ছিল এক পরম ভক্ত। এই উলুদেবীর স্বামীর নাম ছিল চন্দ্রচূড়। চন্দ্রচূড় নামে এক দৈত্য, এ ছিল এই বেদবতী বা উলুদেবীর স্বামী। আজ আমরা বেদবতী না উলুদেবীর নাম ধরে আগাবো। এই মার্কণ্ড পুরাণে এবং ভক্ত চরিত্র গ্রন্থে উল্লেখ করা হয়েছে, এই উলুদেবী এর পিতার নাম ছিল ধর্মদাস এবং মায়ের নাম ছিল ছায়াদেবী। তো পিতার নাম হলো ধর্মদাস, নাম ধর্মদাস কিন্তু ধর্মের ধ করে না। হ্যাঁ, নাম হলো ধর্মদাস কিন্তু ধর্মের ধ ধারে না। হ্যাঁ, তো নাম দিয়ে তো আর মূলত কিছু হয় না, হয় আদৌ কর্ম করতে হয়, কর্ম করে নিজের নামকে টিকিয়ে রাখতে হয়। হ্যাঁ, নাম হয়েছে গোবিন্দ, কিন্তু যায় না মন্দিরের ধারে কাছারেও। তো গোবিন্দ হলে কোনো কাজ হবে? নাম হয়েছে অমৃত, কিন্তু মুখ দিয়ে করলার রস বাইর হয়। অমৃত হলে আর কি হবে? হ্যাঁ, নাম হয়েছে আতুর আলী, নাম আতর কিন্তু গাদি আছে বিচ্ছিরি গন্ধ। হ্যাঁ, তো এই নামগুলোকে ঠিক করতে হবে যেন নামের মতো করে কিছু কর্ম আমরা করি। তো নাম ছিল সেই রাজার ধর্মদাস, ধর্মরাজ। তো ধর্মরাজ ধর্মের ধও করে না, সারা জীবন অন্যায় অবিচার করে। তার স্ত্রীর নাম ছায়াদেবী। ছায়াদেবী ছিলেন পরম কৃষ্ণ ভক্ত।
হ্যাঁ, কিন্তু ছায়া দেবীর কপাল হয়েছে পোড়া, তার স্বামী কৃষ্ণ ভক্ত না, হ্যাঁ, স্বামী কৃষ্ণ ভক্ত না। তো ছায়া দেবী কি করেছে, বিয়ের পরে যখন এসেছে, তো ছায়া দেবী যখন বিয়ের পরে স্বামীর ঘরে এসেছে, তখন স্বামী বলছে, শোনো ছায়া, তোমাকে একটা কথা বলি, আমি মেয়ে মানুষদের খুব ঘৃণা করি। হ্যাঁ, ধর্মদাস রাজ বলছে আমি মেয়ে মানুষদের ঘৃণা করি, তাই তোমাকে আমি একটা কথা বলে দিলাম, তোমার গর্ভে যদি মেয়ে সন্তান হয় তাহলে সেই দিন আমি তোমায় ত্যাগ করে দেব। যতদিন তোমার গর্ভে ছেলে সন্তান হবে ততদিনই তুমি আমার ঘরে থাকতে পারবে। ওমা, আমাদের সমাজে একটা ব্যাধি আছে, যে বাবার বা যে মায়ের কোনো ছেলে নেই, হ্যাঁ, তারা মনে করে যে আমরা একেবারে পচে গেছি, হ্যাঁ, আমাদের উদ্ধার কি করে হবে। যাদের ছেলে নেই তারা নিজেদের খুব দুঃখী ভাবে যে আমাদের ছেলে নেই, মরলে পরে আমাদের মুখে আগুন দেবে কে, আমাদের উদ্ধার করবে কে। নিজেদের খুব দুঃখী ভাবে যে আমাদের গতি কি হবে, আমাদের কাজ করবে কে। এখনো আমাদের সমাজ থেকে এই কুসংস্কারটা যায়নি। আর সব থেকে দুঃখ লাগে কখন জানেন? যখন একটা মেয়ে হয়ে বলে আমার দুইটা মেয়ে, আমার কি গতি হবে, হ্যাঁ, তখন হলো সব থেকে দুঃখের। মেয়ে কোনোদিন খারাপ নয়, মেয়েকে কোনোদিন বোঝা ভাবতে হয় না। এই সনাতন জাতিরা এত পিছনে পড়ে আছে কেন জানেন? একদিকে ওই মেয়ের পুজো করে, আরেকদিকে আবার মেয়েদের তুচ্ছ তাচ্ছিল্য করে। আমি গেছি এক জায়গায় দুর্গা পুজোয়, হ্যাঁ, আমি অনেক দুর্গা পুজো করেছি এক সময়, হ্যাঁ, নিজেই পুজো করতাম। এক জায়গায় সেটা পুজো করতে যাইনি, পুজো দেখতে গিয়েছি। এক জায়গায় পুজো দেখতে গিয়েছি, তো ঠাকুর মশাই পুজো করছে। তো ওই পুজো করলে মন্দিরে একজন মণ্ডপী থাকে না, যে সব জোগাড় করে দেয়। এবং মণ্ডপী হলো এক নারী, কোনো মাতাজি নৈবেদ্য বাড়তে হয় পুজোর, তো মাতাজিও নৈবেদ্য বাড়ছে। তো ঠাকুর মশাই এসে সে মাতাজিকে যে কি গালিমন্দ, এই তুমি মহিলা হইয়া দুর্গা পূজার নৈবেদ্য বাড়ো, তোমার এত সাহস, মানে যা যা বলা বলছে, সে মহিলার দূর নয়ন থেকে টপ টপ করে জল ঝরছে। তা আমি অন্যায় দেখলে চুপ থাকতে পারি না, এ আমার চিরকালের স্বভাব। তো আমি তখন ওনাকে গিয়ে বললাম, ঠাকুর মশাই, আপনি যে ওনাকে এতগুলো কথা বললেন, উনি মহিলা, নৈবেদ্য বাড়তে পারবে না, আপনি এই নৈবেদ্যটা কাকে দেবেন? এই নৈবেদ্যটা খাবে কে? নৈবেদ্যটা কাকে দেবে? জোরে বলুন। তাহলে মা দুর্গা কি?
তাহলে নারী যদি খেতে পারে, নারীতে দিলে দোষ। এই হলো আমাদের সমাজের বর্তমানের অবস্থা। মেয়েদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে, ঘৃণা করে না। অনেকে ভাবে যার মেন ছেলে নেই তার কপাল পোড়া, কিন্তু আমাদের গ্রন্থ বলে যার মেয়ে নেই তার কপাল পোড়া। হ্যাঁ, ছেলে মায়েরা, একটা মায়ের ছেলেও থাকে মেয়েও থাকে, তো যেই দিনকে ওই শ্রাদ্ধ করে সেই দিন তো আত্মার উদ্ধার হয়, ঠিক কি না? যেদিন শ্রাদ্ধ করে সেই দিন আত্মার উদ্ধার হয়। তো একটা ছেলে মা বাবার শ্রাদ্ধ করে কতদিনে? জোরে বলুন। নিচে হলে 11 দিন, তারপরে তো রয়েছে অনেকে 15, 13, 30 বিভিন্নতা, কিন্তু নিয়ম হলো শাস্ত্রীয় নিয়ম, আমাদের বৈষ্ণব ধর্ম অনুসারে সবার জন্য 11 দিনে। হ্যাঁ, তো 11 দিনে শ্রাদ্ধ কার্য একটা ছেলে করবে কত দিনে? তাহলে আমি যদি মারা যাই, আমার ছেলে, আমার আত্মা তো উদ্ধার হবে না ততদিন শ্রাদ্ধ না করবে, তা আমার আত্মাটাকে কয়দিন ভুগতে হবে? ওই 11 দিনে ছেলে যেই জল দেবে, পিণ্ড দেবে, ও খেয়ে আমি উদ্ধার হব। আর 11 দিন পর্যন্ত আমার উপবাস থাকতে হবে, এক ফোঁটা জলও খেতে। কিন্তু যার মেয়ে আছে সে কয়দিনে উদ্ধার হবে? হ্যাঁ, 4 দিনে। ওই 3 দিন করে 4 দিনের দিন মেয়ে বাবা মায়ের নামে পিণ্ড দেবে, আর বাবা মা উদ্ধার হয়ে চলে যায়। কিন্তু মেয়েকে সবাই বোঝা ভাবে, আরে না, একটা ছেলের আগে একটা মেয়ে বাবা মাকে আগে উদ্ধার করতে পারে। এর প্রমাণ হলো স্বয়ং দশরথ। দশরথের মেয়ে নেই, তাই মা সীতার কাছে গিয়েছিল, সীতা তুমি আমার নামে পিণ্ড দাও, আমি তোমায় মেয়ে ডাকছি। তাই সীতা 4 দিনে উদ্ধার করে দিয়েছে, দেয়নি? জানেন আপনারা এটা? সেই গয়ায় পিণ্ড দিতে যান, ফল্গু নদী অক্ষয়বট এখনো রয়েছে। হ্যাঁ, একটা মেয়ের এত ক্ষমতা রয়েছে, কিন্তু দুঃখ মেয়েদেরকে সবাই খারাপ ভাবে। যার সে ছেলে নাই সে মনে করে কি আমার পোড়া কপাল। না, একটা মেয়েকে জন্ম দিতে মায়ের যতখানি কষ্ট, একটা ছেলেকে জন্ম দিতেও ততখানি কষ্ট। তাই ছেলে কিংবা মেয়ে তাকে সন্তান করুন। একটা মায়ের গর্ভে ছেলে মেয়ে হয় অনেকগুলো, কিন্তু সবগুলো সন্তান হয় না। বুঝতে পারছেন? মায়ের গর্ভে দুটো ছেলে হয়, দুটো মেয়ে হয়, কিন্তু ওই দুটো ছেলে দুটো মেয়ে চারটা কিন্তু সন্তান না।
তাই ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাদের সন্তান করার চেষ্টা করুন, যেন বৃদ্ধকালে মা বাবাকে ফেলে না দেয়। সেই শিক্ষা দিন, বড়দের যেন সম্মান করে সেই শিক্ষা দিন, হ্যাঁ, যেন প্রণাম করে সেই শিক্ষা দিন। সন্তান করতে হবে, সতে শয়তান সতে সন্তান। হ্যাঁ, শয়তান কয় কোনগুলো জানেন? ওই গাছে তাকে ওগুলো শয়তান না, যেগুলো বাবা মাকে খেতে দেয় না, যারা বাবা মার সাথে খারাপ আচরণ করে কিন্তু আবার মন্দিরে গিয়ে খুব ধর্ম পালন করে, ওগুলো ধর্মের নাম ধারণ করে এক একটা শয়তান। হ্যাঁ, ওরাই শয়তান। করোনার সময় দেখেছেন কেমন শয়তান? ঘরে বৃদ্ধ মা, জ্বর হয়েছে, ভেবেছে করোনা, তাই মাকে বস্তার মধ্যে নিয়ে রেল লাইনে ফেলে দিয়ে এসেছে। এরা মায়ের গর্ভে হয়েছে, এরা সন্তান না, এদেরকে বলে শয়তান। হ্যাঁ, তাই সন্তান করতে হবে। তো ধর্মরাজ তার স্ত্রীকে বলছে, শোনো ছায়া, তোমাকে আমি এক ছাপ কথা বলে দিচ্ছি, যেই দিন তোমার গর্ভে কোনো মেয়ে জন্মাবে সেই দিন আমি তোমায় ঘর থেকে বের করে দেব। যতদিন তোমার গর্ভে ছেলে হবে সেই দিন ততদিন আমি তোমায় রাজমহলে রাখবো। ছায়া ছিল খুব কৃষ্ণ ভক্ত। ওমা গোবিন্দের কাছে গিয়ে ছায়া গোবিন্দের কাছে বলছে, ঠাকুর আমার যেন একটা ছেলে হয়। গোবিন্দের কাছে গিয়ে ওই ছেলে মেয়ে না চাইতে হয়, প্রভু আমার যেন একটা কৃষ্ণ ভক্ত সন্তান হয়। কৃষ্ণ ভক্ত সন্তান ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে আপনার এই কুল ওই কুল করে 21 কুল উদ্ধার করে ভগবানের ধামে নিয়ে যাবে। তাই ছায়া ভগবানের পুজো করে প্রথমবার গর্ভবতী হয়েছে, বলে ঠাকুর আমার যেন একটা ছেলে সন্তান হয়। ভগবান দিয়েওছে ছেলে সন্তান, প্রথম সন্তান। বাবার আদর্শে ছেলে বড় হচ্ছে, ওই যে বাবা অধর্মের পথে ছেলেও অধর্ম করছে। দ্বিতীয়বার ছায়া দেবী আবার গর্ভবতী হলো, স্বামীর ভয়ে ভগবানের কাছে গিয়ে বলছে, প্রভু এবারও যেন আমার ছেলে সন্তান হয়। দ্বিতীয়বারও আবার ছেলে হয়েছে। তৃতীয়বার আবার গর্ভবতী গোবিন্দের কাছে গিয়ে বলছে, প্রভু আমার যেন ছেলে সন্তান হয়। আবারও ছেলে সন্তান হয়েছে। তিনটি ছেলে হয়েছে, কিন্তু সন্তান হয়নি।
তিনটা ছেলেই চেয়েছে, ভগবান ছেলেই দিয়েছে, সন্তান হয়নি। এখনো বেশি বয়স না, কোনোটার বয়স 12 বছর, কোনোটার 14, কোনোটার 6 বছর, কিন্তু এখনই সেই ছেলে মায়ের গায়ে হাত তোলে, মায়ের মুখে মুখে কথা বলে, ধর্ম কর্ম কিছু মানে না। যখন চতুর্থবার ছায়াদেবী আবার গর্ভবতী হলেন, সেইবার গোবিন্দের কাছে গিয়ে বললেন, গোবিন্দ, আমি তিনবার তোমার কাছে ছেলে চেয়েছি, কিন্তু এইবার আর ছেলে চাবো না। হে প্রভু, তুমি আমায় যা দাও, আমায় একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও। তাই মায়েদেরকে বলবো, মায়েরা ছেলে মেয়ে এসব আশা বাদ দিয়ে কৃষ্ণ ভক্ত সন্তানের কামনা করুন, কারণ সেই পারবে আপনায় উদ্ধার করতে। যারা কৃষ্ণ ভক্ত তারা কোনোদিন মা বাবাকে অমান্য করে না, তারা কোনোদিন মা বাবাকে ঠেলে দেয় না, বৃদ্ধকালে মা বাবাকে বোঝা করে না। বলবেন, বাবা কই, আমার বাড়ির পাশে একজন তো আছে, সে প্রসাদ পায়, এক ললাটে তিলক, মাথায় চৈতন্য, সেদিন মা বাবার সাথে কি খারাপ ব্যবহার করে। আমি বলবো সে কৃষ্ণ ভক্ত নয়, সে কৃষ্ণ ভক্ত সেজে একটা শয়তান। যারা মা বাবার সাথে খারাপ আচরণ করে। ভগবানকে পেতে হলে পাঁচটা সিঁড়ি পেরোতে হয়। কয়টা সিঁড়ি? ধাপে ধাপে পাঁচটা সিঁড়ি পার হওয়ার পরে ভগবানকে পাওয়া যায়। এই পাঁচটা সিঁড়ির প্রথম সিঁড়ির নাম পিতা, দ্বিতীয় সিঁড়ির নাম মাতা, তৃতীয় সিঁড়ির নাম গুরু, চতুর্থ সিঁড়ির নাম বৈষ্ণব, হ্যাঁ, আর পঞ্চম সিঁড়ির নাম হলো সাধু সঙ্গ। এই পাঁচ সিঁড়ি না অতিক্রম করে ভগবানকে পাওয়া, এই পাঁচ সিঁড়ি ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে? তাহলে পায়ের মধ্যখান থেকে ছিঁড়ে দুই ফাঁক হয়ে যাবে। প্রথম সিঁড়ি দুটাই হলো বাবা মা। যদি বাবা মার ভজন না করেই গোবিন্দ ভজন করতে যাও, ও পা কিন্তু ভাঙবে। হ্যাঁ, পা কিন্তু ভাঙবে। আমি প্রতিদিন পাঠে না একটু বাবা মার কথা বলি, কেন জানেন? আমি এই সারা জায়গাগুলো ঘুরি তো, ঘুরে ঘুরে দেখি বাবা মার কি কষ্ট। আর বৃদ্ধজনদের কষ্ট দেখলে আমার খুব কষ্ট লাগে। সারা জীবন এরা খাটলো, কষ্ট করলো, বুড়াকালে একটু সুখ করবে, কিন্তু এত সব নোংরা কথা সন্তান বউরা বলে, যাতে বাবা মার আর সুখ হয় না। তাই সবাইকে চরণ ধরে বলছি, আপনারাও একসময় শ্বশুর শাশুড়ি হবেন, আমার বোনেরা, দিদিরা। তাই শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করবেন না, বাবা মার সাথে খারাপ আচরণ করবেন না, ওই শাস্তি একদিন আপনাদেরও পেতে হবে।
আজ ছায়া দেবী ভগবানকে বলছে, গোবিন্দ, তিনবার তো তোমার কাছে ছেলে চেয়েছি, এইবার তোমার কাছে একটা সন্তান চাই, তুমি আমাকে একটা কৃষ্ণ ভক্ত সন্তান দাও। মা গোবিন্দ যেই গোবিন্দের কাছেই প্রার্থনা করেছে, তাই ভগবান আমার কি করেছে, ছায়া দেবীকে এক সন্তান প্রদান করেছে। কিন্তু এইবার আর ছেলে না, এইবার ছায়া দেবীর হয়েছে এক মেয়ে। শুভ মাঘ মাসে পূর্ণিমা তিথি, শুভ মাঘ মাসে পূর্ণিমা তিথি, শুভ মাঘ মাসে পূর্ণিমা তিথি, শুভ মাঘ মাসে। আরে হেন কালে জনমিল পরম ভক্ত এক, হেন কালে জনমিল পরম ভক্ত এক। আরে যেই না ভক্ত জনমিল জগত মাঝারে, আরে শঙ্খধ্বনি উলুধ্বনি আপনি আপনি বাজে। আরে জয়ধ্বনি শঙ্খধ্বনি আপনি আপনি বাজে। আজ সেই মাঘ মাসের পূর্ণিমা তিথিতে জন্ম নিল ছায়া দেবীর কোল আলো করে একটি কন্যা সন্তান। রাজার কানে খবরে গেল মেয়ে হয়েছে। রাজা বলে, এখনই ওই রানীকে ঘর থেকে বের করো। সঙ্গে সঙ্গে সবে মাত্র মেয়ে হয়েছে, সঙ্গে সঙ্গে রাজার কঠিন আদেশ, বের করে দাও, মেয়ে বংশ রক্ষা করতে পারবে না, বের করো। বের করে দিলেন। আর তখন ছায়া দেবী কি করলো? তখন ছায়া দেবী সেই মেয়েকে নিয়ে কোথায় যাবে? রাজা বলছে, যাও ওকে আমাদের গোয়াল ঘরে ঠাই দাও, রাজশালার যে গরু ঘর আছে ওই গরু ঘরে ওকে মেয়ে নিয়ে ঠাই দাও। তখন ছায়া দেবী তার সেই সবেমাত্র জন্মানো মেয়েটাকে নিয়ে সেই গোয়াল ঘরে ঠাই পেয়েছে। যারা ভক্ত তারা দেখতে এসেছে, মেয়েটা কান্না করছে। সবাই বলছে, হ্যাঁ রে ছায়া, তোর মেয়ের মুখে একটু মধু দে, হ্যাঁ মধু দিলে এই কান্নাটা থেমে যাবে। কিন্তু ছায়া দেবী ওমা যখন ওই রাজপ্রাসাদ থেকে বের করে দিয়েছে, কিছু নিয়ে এসেছে? কিচ্ছু আনতে দেয়নি। রাজা এক কাপুরে মেয়ে নিয়ে বের করে দিয়েছে আর গোয়াল ঘরে ঠাই নিয়েছে, কিচ্ছু নেই। রাজা বলছে, এখন থেকে ওকে প্রতিদিন এক সার চাল আর কাঁচা কলা দিবি, ও খেয়েই ও থাকবে।
আর অন্য কিছু খেতে পারবে না। তো আজকে ছায়া দেবী এসে গরু ঘরে ঠাঁই নিয়েছে, সদ্যমাত্র মেয়েটা জন্মেছে আর কান্না করছে। পাড়া প্রতিবেশী সবাই বলে মুখে একটু মধু দে, হ্যাঁ মধু দে, কান্না কমে যাবে। ছায়া বলছে আমি মধু কোথায় পাবো, আমি মধু কোথায় পাবো? হেন কালে এক বৈষ্ণব সেথায় আসিল।
কালে এক বৈষ্ণব
আরে হেন কালে এক বৈষ্ণব সেথায় আসিল।
কালে এক বৈষ্ণব
আবার বৈষ্ণব আসিয়া দেখো মধুর সন্ধান দিল।
আসিল।
বলে শোনো মা, তোমার মেয়ের, হ্যাঁ সবাই বলে মেয়েকে মুখে মধু দিতে, বৈষ্ণব বলছে না ওমা মেয়ের মুখে মধু নয়। বলে কোথায়? বলে দোকানে দোকানে
দোকানে
মধু দিও, দোকানে দোকানে দোকানে।
দোকানে দোকানে দোকানে
বলে মুখে নয়, মুখে নয়, দোকানে দোকানে।
মুখে আয় মুখে আয় দোকানে দোকানে
বলে শোনো ওমা, সবাই বলে কেউ জন্মালে মুখে মধু দিতে হয়। হ্যাঁ, আমাদের শাস্ত্রে বলা আছে কেউ জন্মালে মুখে মধু দিতে হয়। কি বলা আছে? কেউ জন্মালে কি দিতে হয়? কিন্তু এখন যে ডাক্তারের কাছে বাচ্চা জন্মায়, ডাক্তাররা দিতে দেয়? তাহলে ডাক্তাররা বলে এসব কুসংস্কার, হ্যাঁ ও বাচ্চাদের মধু দিতে নেই। কিন্তু আমাদের গ্রন্থে তো বলা আছে কেউ জন্মালে মধু দিতে হয়। হ্যাঁ, আমাদের শাস্ত্রে যা বলা আছে তা কোনোদিন ভুল না, ভুল হতে পারে না। কারণ আমাদের ধর্ম বিজ্ঞান সম্মত, এখানে কোনো কুসংস্কারের ঠাঁই নাই। আমাদের শাস্ত্রে বলা হয়েছে মধু দিতে, কিন্তু আমরা দেই মুখে। কিন্তু শাস্ত্র বলছে মধু মুখে না, মধু দিতে হয় দোকানে দোকানে, দোকানে দোকানে।
দোকানে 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 দোকানে।
বলে শোনো, কেউ জন্মালে মুখে মধু নয়, দিতে হয় কানে। কোথায়? কানে। কোন মধু? ওই যে বাজারে কিনতে পান ডাবল হানি, মৌমাছির চাকের মধু। মহাজন বলছে এই মধু না। তাই মহাজন বলছে এই মধু কোথায় পাওয়া যায়? মহাজন বলছে এই মধু কোথায় পাওয়া যায় জানো? এই মধু পাওয়া যায় না বাজারের দোকানে।
এই মধ্য পাওয়া যায় বাজারে দোকানে
এই মধু পাওয়া যায় সাধু গুরুর স্থানে,
সাধু গুরুর স্থানে,
তাই দোকানে দোকানে
দোকানে দোকানে
পাওয়া যায় না দোকানে, দিতে হবে দোকানে।
দোকানে দিতে হবে দোকান,
হে পাওয়া যায় না দোকানে, দিতে হবে দোকানে।
দোকানে দিতে হবে দোকানে।
বুঝতে পারো কিছু? বলে পাওয়া যায় না দোকানে, দিতে হবে। এই দোকানের মানে বোঝো? একটা হলো ওই যে বাজারের দোকান, আরেকটা হলো দো মানে দুই কান। বলে এই মধু পাওয়া যায় না দোকানে, এই মধু পাওয়া যায় সাধুগুরুর স্থানে। বলে মধুর নাম কি? বলে মধুর নাম শুনবে, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলে এই তো মধুর নাম, হ্যাঁ এই তো মধুর নাম। এর মালিক হলো গৌরাঙ্গ নিত্যানন্দ ম্যানেজার। এর মালিক হলো গৌরাঙ্গ নিত্যানন্দ ম্যানেজার। বলো লাগবে কার কার? আমার নিত্যানন্দ ম্যানেজার লাগবে কার কার? আমার মধুটা কিনতে পেরেছেন? কি মধুর নাম কি? হরে কৃষ্ণা। এই মধুর কোম্পানির মালিক কে? গোবিন্দ মালিক, গৌরাঙ্গ। এই কোম্পানির মালিক কে? আর ম্যানেজার নিত্যানন্দ। এ মালিক তো অনুমতি দেয় ম্যানেজারকে কিভাবে চালাবে, তাই বলছে এই কোম্পানির মালিক হলো ম্যানেজার নিত্যানন্দ। হ্যাঁ, তাই লাগবে কার কার? নিত্যানন্দ ম্যানেজার লাগবে কার কার? বলে শোনো, যদি তোমরা টাকা দিয়ে কেনো তাও দেবে, আর যদি টাকা না দিয়ে কেনো তাও দেবে, যদি নেও তাও দেবে, আর যদি না নেও তাহলে জোর করে দেবে, কিন্তু তাও এই মধু থেকে কাউকে বঞ্চিত করবে।
করবে? আমার এই মধু কারো লাগবে? হ্যাঁ, ওই যখন ওই স্কুলে জিজ্ঞেস করতো না কে কে পড়া পারবে, হাত তোলো, এরকম হাত তুলতো না। দেখেছেন ওই মন্দিরের ভিতরে দুই বেটা আছে, এমন করে একটা হাত তুলে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? কেন হাত দুটো তুলে আছে জানেন? ওরা দুইজনে বলছে, এই তোদের হরে কৃষ্ণ মধু লাগবে, তাহলে তারা তারা আমার মতো হাত তোল। আপনাদের কি লাগবে মায়েরা? লাগবে। যার যার লাগবে দুই হাত তুলুন, হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hari বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna
উলুধ্বনি মায়েরা একবার উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare. বলিয়ে গৌরাঙ্গ মহাপ্রভুকে। এত আস্তে আস্তে জয় বলে, জয় বলবেন এত জোরে, ওই যে যারা আশেপাশে দাঁড়িয়ে রয়েছে ওদের কানেও যেন যায়, আর কানে গিয়ে ওরা যেন একটু ভয় পায়, আরে ওখানে হচ্ছে কি, গেলেই ভালো হতো। হ্যাঁ, অনেকজন দাঁড়িয়ে আছে খাম্বার গোড়ায়, গাছের তলায়, আসছে না। তো আপনারা একটু জোরে জয় বলুন, যেন জয়ের শব্দ সেই পর্যন্ত যায়। আর ভগবানের না জয় একটু জোরে জোরে বলতে হয়, পারবেন মায়েরা? হ্যাঁ বলুন। এখন তো গৌরাঙ্গ মহাপ্রভুর নাম বললাম, এবার বলবো তার থেকে যে একটু পাওয়ারফুল তার নাম, তাই একটু জোরে বলবেন, ঠিক আছে? বলুন নিত্যানন্দ প্রভুকে। এবার বলবো কিন্তু আরো বড় জনার নাম, আরো বড় বলবে। বলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে। এইবার বলবো আরো বড় জনার নাম, বলেন অপার করুণাময়ী রাধা রানীকে। এইবার বলবো সব থেকে বড় জনার নাম, বলুন আপন আপন গুরুদেবকে, রাধা মাধব কি, রাধা দামোদর কি, মাস দেবী ভাগবত পাঠ কি, খারাপ লাগছে কি?
ভেবে বলেছেন মায়েরা, ভেবে বলেছে? আমি বললাম খারাপ লাগছে কি? বলেন জ। খারাপ লাগছে? বেশি খারাপ, অল্প খারাপ, ভালো লাগছে? বাহ। বলে জয় বলতে বলতে এমনই বলতে হয় যেন নামে আত্মহারা হয়ে যাও। হ্যাঁ, যদি আপনারা, আমি বলতাম খারাপ লাগছে কি, আপনারা যদি বলতেন না, তাহলে আমি কষ্ট পেতাম। আপনারা বলেছেন জয়, আমি আনন্দ হয়েছে। কেন জানেন? কারণ আপনারা নামের ভিতরে এমন ডুব দিয়েছেন, কি ভালো কি খারাপ সব আমার গোবিন্দের নাম, জয় জয় জয়। হরি বল। তাই।